ঝাঁকে ঝাঁকে কবুতর। আমরা যখন হাঁটতে যাই তখন এখানে এরকম অনেকগুলো করে কবুতর এমনি জঙ্গলে, তারপরে রাস্তাঘাটে সব জায়গায় পাওয়া যায়। এই যে কাঠবিড়ালি, দেখো ওই যে কাঠবিড়ালি। আসসালামু আলাইকুম, নতুন ব্লগে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। তো আমি এখন রথির স্কুলে যাচ্ছি। রথির স্কুলে আমরা একটু রথিকে আনতে যাব। তো আমরা সকাল সকাল বের হয়ে গেছি। এক হচ্ছে আমাদের ঘোরার উদ্দেশ্য, আর দুই হচ্ছে আমরা চারপাশে কিভাবে কি সিস্টেম সেগুলো একটু জানবো। দারুণ একটা ওয়েদার, যেহেতু এখন হ্যাঁ একটু রোদও আছে আর হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা, সব কিছু মিলে খুবই সুন্দর একটা ওয়েদার। তো আমি যাচ্ছি, সাথে অসীম যাচ্ছে, সেই সাথে মেজাবু তো আছেই আমাদের সাথে। খুবই চমৎকার একটা পরিবেশ এখন। তা আমরা হচ্ছে ট্রেনে যাব। ওই যে সামনের দিকে মেজাপু আছে, অসীম আছে। আস্তে আস্তে হাঁটতেছি, তোমাদের একটু দেখাবো বলে। গোসল টোসল করে বের হয়েছি, খুবই ভালো লাগতেছে। রোদটা দারুণ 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 লাগতেছে আর কি। তো আমরা এখনও কাজে ঢুকি নাই, যখন আমরা জবে জয়েন করে ফেলবো তখন হয়তো এতটা বেড়াতে পারবো না। এখন যেহেতু একটু ফ্রি টাইম আছে তাই আমরা একটু ঘোরাঘুরির মধ্যেই আছি। আর 2-4 দিন হয়তো ঘোরাঘুরি করবো, তারপর হচ্ছে সবাই বিজি হয়ে যাব।
মনে করো এখন আমি তোমাকে একটা আমার পছন্দের একটা গাছ দেখাবো, ঠিক আছে?
ওকে, এখন ভিডিও অনেক সুন্দর আসতেছে কারণ যেহেতু রোদ।
আরো কিন্তু অনেক সুন্দর সুন্দর দৃশ্য আসবে, সবই স্টোরেজ নষ্ট হয়ে গেলে সমস্যা। এটা হলো আমার পছন্দের, আমার ফেভারিট একটা গাছ।
এই যেটা,
হুম,
এই গাছটা আমি ইয়েতেও দেখছি,
এটা আমার যখন আমি স্প্রিং আসে একদম ফুলে ফুলে ভরে যায়, বুঝছো?
ভাইয়ের বাসার ওদিকেও দেখছি।
ফুলে ফুলে ভরে।
হ্যাঁ, আমরা USA আসার পর প্রথম ট্রেনে উঠবো, তো সেটার একটা এক্সপেরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করব।
এটা আমার একটা বান্ধবী কাজ করে, ও পরে আসবে আরো। এই যে
ওইটা একটা স্কুল না, যে এখানে চান্স পাইছিল
Bronx এক্সেলেন্স, হ্যাঁ, এক্সেলেন্স স্কুলের কমিউনিটি
আমার বোনের ছেলে, এখানে যখন ও স্কুলে ছিল তখন এখানে চান্স পেয়েছিল, সেটাই ও দেখাচ্ছে স্কুল। এটা একটা দারুণ সুন্দর একটা স্কুল। আমরা তো ভিতরে যেতে পারতেছি না, যতটুকু বাইরে আছে ওইটার মধ্য দিয়ে দেখতেছি। এখানে ওই দেখো সুন্দর।
ঠিক আছে, এটা মিডল স্কুল।
কি সুন্দর না, ঝকঝকে তকতকে সবকিছু। আমরা প্রথম কার্ড ছিঁড়তেছি, এই যে এভাবে কার্ডটাকে ছিঁড়ে নিতে হবে। এটা হচ্ছে মেট্রো কার্ড। আমরা যাচ্ছি Manhattan. তো ম্যানহাটনে যাওয়ার আগে দেখো এখানে তীর চিহ্ন দেওয়া আছে, মানে কোন দিক দিয়ে ওঠা যাবে। এবার হচ্ছে আমরা সবাই তিনজন একসাথে আসছি। আন্ডারগ্রাউন্ডে আছি না?
Underground subway station, subway train.
হ্যাঁ, তো এখানে এই জন্য অন্ধকার মনে হচ্ছে। আমরা এখন ট্রেন থেকে নেমে গেছি গ্র্যান্ড সেন্ট্রাল টার্মিনাল। দেখছো টার্মিনালটা? Wow,
সকালবেলা রাস্তা বেরিয়েছি।
বিউটিফুল।
আমি সুমন্দির বাসায় উঠছি, আবার আমি একটা ঘর ভাড়াও নিছি, ঠিক আছে?
Oh wow!
হ্যাঁ, কুইন্স সিটি আর কুইন্স নিউ ইয়র্ক। আর বেড়াইতে আসি হলে গিয়ে তোর Bronx এ বেড়াইতে আসি।
কর্নারে কর্নারে যে সাইনগুলো ওইটা ফলো করি। এই রাস্তাটাই আমি খুঁজতেছিলাম, আমাদের রাস্তায় খুঁজছি,
ও ওই পাশ দিয়ে আসলে, কর্নারের দিকে আসলে আমরা ওইটা পাইতে।
আমরা ওই এক্সিটটা খুঁজতেছিলাম যে ওই পাশে ব্যাকে।
হ্যাঁ, ওইটা না যায় আমরা ওই উল্টা দিকে ছিলাম, মানে অপোজিটে ছিলাম। চলো ডান দিকে না যেতে বলছো?
খাইতে দোকানও চিনি না, লোকেশনে খালি দোকান দিয়ে।
দেখো তোমাদের দেখাই, আমরা স্টেশন থেকে নামার পর এখানে একটা বিরাট বড়, মানে অনেক বড় একটা ব্যাংক আছে, দেখছো?
কাকা
ওখানে ওখানে ওই যেখানে লেখা ব্যাংক।
অনেক ছোট দোকান
একটা দুইটা এদিক সেদিক যাওয়ার পরে তুমি ম্যাচিংটা করতে পারবা, তুমি কি নাকি রং দিকে হাঁটতেছো, উল্টো
দেখতাছি,
হ্যাঁ
দিকে হাঁটতেছো,
রয়েছি টয়লেট সাথে,
হ্যাঁ,
বুঝতে পারবে।
তারপরে বাসার থেকে খারাপ
ওই যে ওখানে আছে সিটি ব্যাংক।
করতেছি।
আমরা যেমন 42nd আর 42nd আর গ্র্যান্ড সেন্ট্রাল থেকে লেক্সিংটন থেকে কি বলে তোমার ওদিক থেকে আমরা বাস নিলে যেতে পারতাম, কিন্তু আমরা হাঁটবো এখন, কারণ আমরা পথগুলো দেখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাঁটবো আমরা 10-15 মিনিট হাঁটবো না? হ্যাঁ হ্যাঁ, দেখতে দেখতে যাওয়াই ভালো, কারণ আমরা ফার্স্ট টাইম আসছি।
হ্যাঁ,
তো আমাদের
এটা কোনো নাম নাই, তুমি বুঝতে পারবে না কোন পথে আছে। জানি নামটা, এই জন্য আমার রাইট প্লেসে আছি মনে করতেছি।
ও
4 সেকেন্ড কাম।
হ্যাঁ, এই দেখ
এখানে সবাই ভিডিও করে, এটা নিয়ম।
নিয়ম আছে না?
সব বিভিন্ন জায়গা থেকে, দেশ থেকে আসে তো। ওই যে পিছনে দেখো,
বিল্ডিং দেখ।
ওরে আল্লাহ,
ওই যে ওই টাওয়ারটা নাও।
হ্যাঁ বন্ধু
ও দেখো কত সুন্দর। তাও এই পর্যায়ে ছিল, তারপরে তো আর কোনো নিউজ আসে নাই।
রাইটে চলে আসো। না, শুনে থাকো।
না
ব্র্যাভো প্লাজা,
এই সেই বিখ্যাত তোমার Manhattan,
আবার নেটওয়ার্ক
আল্লাহ মেজাপু,
হ্যাঁ, বার্লিংটন।
বড় অপরাধ অবশ্যই হয়েছে।
বার্লিংটন, বার্লিংটন এগুলো আমি দেখছি। এই যে এই সেম এটা কিনছে, ফুটপাতে ওরা সেল করতেছে বিভিন্ন ব্যাগ। এই রাস্তা পার হচ্ছি,
ট্রেন্ডিং এ রাখবি।
এখানে খাবার,
কি ভাই
যারা ও ওরা কি যেন গিফট দিতেছে।
এটা কিনে এনে ওরা ওদের প্রাইভেট
আমরা কি অলমোস্ট চলে আসছি?
হাঁটতে হবে বেশ কিছুক্ষণ।
না, ও কি উঠে যাওয়ার সম্ভাবনা আছে?
না, ওরা 5 মিনিট পরে বের হইব।
Bank of America tower, Salesforce tower, এখানে খাবার, ওহো গরম গরম খাবার। আসলে তোমাদের একজনের পিঙ্ক কালারের হেয়ার স্টাইল দেখাই। ওই দেখো পিঙ্ক কালারের চুল,
হুম, কিনারে আসবে আরো। Stay in the target.
City bike.
Text দেই তাহলে হবে। মানে ফোন পাইতেছে না। শপিং করে এই দোকান থেকে
এখান থেকে ও
চলে গেছিলাম।
এই যে হ্যারি পটার।
হ্যারি পটার কি এখানে যাইতে থাকো, তখন অ্যাভিনিউ চেঞ্জ হইতে থাকবে।
আচ্ছা,
ইদার অ্যাভিনিউ চেঞ্জ হবে আর স্ট্রিট চেঞ্জ হবে।
রাস্তাঘাট চিনতেছি। Port authority bus terminal.
তো আমরা 42nd street আছি না, আমরা যাবো 43, 44 স্ট্রিটে।
হ্যাঁ, আচ্ছা,
10th Avenue, 44 street. এখন স্ট্রিট চেঞ্জ করতে হবে, ম্যাচিং হয় না আমাদের স্ট্রিটের।
আমাদের এই পর্যন্ত আমরা এক ইয়েতে আসলাম,
আমাদের হ্যাঁ, একটা 42nd-এর উপরে আসছি।
আসছি। হ্যাঁ,
এখন আমাদের অ্যাভিনিউটা ম্যাচিং হয়ে গেছে।
ও যখন লেখা আছে 42 স্ট্রিট।
অ্যাভিনিউটা চেঞ্জ করতে করতে আমাদের ম্যাচিং হয়ে গেছে, রাইট?
হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা স্ট্রিট চেঞ্জ করবো।
আচ্ছা, স্ট্রিট চেঞ্জ করবো। তাহলে আমরা এখন যাবো হলো 42 স্ট্রিটে।
42-তে আছে না, 42nd 41 টার্গেট এখন এটা অ্যাভিনিউ উপর দিয়ে যতই যাবে অ্যাভিনিউ চেঞ্জ হবে না। এখন আর একই অ্যাভিনিউর উপর দিয়ে যাবা, মানে সিস্টেমটা এরকম।
অ্যাভিনিউ, এক অ্যাভিনিউতে যাবে।
আবার যেমন মনে করো ট্রেনে
যখন এভিনিউতে যাব তখন এভিনিউ ইয়ে হিসেবে যেতে থাকবো।
অ্যাভিনিউ যাইতে থাকবা, স্ট্রিট চেঞ্জ হইতে থাকবে।
আচ্ছা, এভিনিউটা চেঞ্জ হতে থাকবে।
আবার স্ট্রিটের উপর দিয়ে যাইতে থাকলে অ্যাভিনিউ চেঞ্জ হতে থাকবে। তো আবার অনেক সময় নাম্বার দিয়ে থাকে না, তো তখন মানুষের কনফিউশন এসে পড়ে। তখন মানে আগের দিনের নামের উপরে দিত স্ট্রিটগুলো, যেমন আমাদেরটা যেমন ছিল স্টার্লিং, তারপর আবার চেঞ্জ হয়ে বাংলা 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 বাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টার্গেট,
টার্গেটের ভিতরে ঢুকে যাও, ঘুরতে যাও।
টার্গেটের ভিতর কি আসলে?
কাপড়, জুতা, কাপড়, খাবার।
আমরা এখানে যাব, মানে এটা হচ্ছে টার্গেট, এটা একটা সুপার শপ।
হ্যাঁ,
হ্যাঁ, one type of super shop. তো এটার ভিতরে হচ্ছে রথি দাঁড়ানো আছে ওই স্কুল থেকে বের হয়ে, তারপর এখানে ওয়েট করতেছে আমাদের জন্য। ওকে আমরা পিক করার জন্য আসছি, ওকে আমরা নিয়ে যাব।
বলতে পারি কিন্তু কোনো গাড়ি নেই না।
সো ও দেখে, আমাকে দেখে হয়তো অনেক খুশি হয়ে যাবে। ক্যামেরা অফ করে দিতে হবে।
সমস্যা নাই।
আজকেও রথি চমকে গেছে, কারণ আজকেও জানতো না যে আমি আজকে আসব। আমাকে আর অসীমকে দেখে তো সে অনেক খুশি ছিল। আর তারপর আমরা একটু ফান করলাম, তারপর যেটা করলাম আমরা সব কিছু দেখা শুরু করলাম। টার্গেটের এই দোকানটার কথা আমি অনেক দিন আগে শুনেছিলাম যখন আমি বাংলাদেশে ছিলাম। আমাকে ওরা বলেছিল যে টার্গেটে এটা পাওয়া যায়, সেটা পাওয়া যায়, কিন্তু কখনো দেখার সৌভাগ্য হবে সেটা তো আসলে আমি বুঝতে পারিনি। আলহামদুলিল্লাহ সুন্দর সময় কাটছে এবং সব কিছুই নতুন দেখছি, বেশ ভালো লাগছে। যদিও বাংলাদেশের সব কিছুই মিস করতেছি, তারপরও এখানে নতুন জিনিসগুলো দেখতেও বেশ ভালো লাগছে। এখানে কিছু প্যান্ট দেখতে পাচ্ছিলাম, প্যান্টগুলোর প্রাইস অনেক বেশি ছিল, $32। $32 দিয়ে এই জাতীয় প্যান্ট আমি কেনার পক্ষপাতী না, কারণ প্যান্টগুলো খুবই সিম্পল ছিল। আর তারপর টুকিটাকি এটা সেটা দেখতেছিলাম। এই দেশে আসলে প্রোগ্রামের অভাব নাই, কয়েকদিন পর পরই বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়। বাচ্চাদের প্রোগ্রামগুলো আরও বেশি আকর্ষণীয় হয় শুনেছি। তো এখানে সব কিছুই বিক্রি হয় সেই প্রোগ্রাম উপযোগী। তো এগুলো একটু দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। নতুন জায়গা, নতুন সব কিছু, নতুন দোকান, সব কিছুই একটু নতুন নতুনের ছোঁয়া, তো সব কিছুই ভালো লাগছিল। তারপর আমি দেখলাম যে এই দোকানটা অনেক বড়, অনেক বড়, মানে এত বড় যে এক পাশ থেকে আরেক পাশ দেখা যাচ্ছে না। আর আমি এখানে কিছু শ্যাম্পু, তারপর কিছু ক্রিম এগুলো দেখতেছিলাম যে এগুলো কেমন প্রাইস। তো এই যে এখানে যে শ্যাম্পুটা ছিল, এটা ছিল 259। তো বলতে পারো যে $3। $3 দিয়ে শ্যাম্পুটা কেনার সুবিধা আছে, কারণ এটা যেহেতু ছোটো, কোথাও ট্রাভেল করতে গেলে এটা বেশ কাজে লাগবে।
বেসমেন্টে যাচ্ছি, বেসমেন্টে হচ্ছে আরো অনেক কিছু সেল করে, তো আমরা একটু দেখবো ওখানে কি কি আছে না আছে।
আমরা বেসমেন্টে এসে দেখলাম এখানে অনেক কিছু আছে, আর প্রত্যেকটা জিনিসের মধ্যেই আছে ছাড়। তো ডিসকাউন্ট দেখলে তো সবারই ভালো লাগে। তো এই ডিসকাউন্টগুলো দেখার পর আমার কাছে এত ভালো লাগছিল যে আমি খুশি হয়ে গিয়েছিলাম। আর তারপর আমি অসীমকে বললাম যে যেহেতু আমাদের সানগ্লাস কেনার কথা ছিল, তো এখানে সানগ্লাসগুলো খুব সুন্দর সুন্দর, তো তুমিও একটা নিয়ে নাও। তো অসীমকে একটা সানগ্লাস আজকে আমি গিফট করব, আর সেই জন্য অসীমকে বলতেছিলাম যে তুমি পছন্দ করে নাও। অসীম তো বরাবরই একই কথা বলে, তুমি পছন্দ করে দাও। তো সেক্ষেত্রে আমি আজকে অবশ্য সহযোগিতা নিলাম আমার বোনের এবং বোনের মেয়ের। ওদেরকে বললাম যে তোমরাও একটু পছন্দ করে দাও ওকে, কোনটা ভালো লাগবে। তো আমরা সবাই মিলে অসীমের সানগ্লাস পছন্দ করছিলাম। আসলে যে জিনিসটা হয়েছিল যে এক একজন এক একটা পছন্দ করতেছিলাম, মানে রথি এক একটা একটা পছন্দ করতেছিল, আপু একটা পছন্দ করতেছিল, আমি আরেকটা পছন্দ করতেছিলাম। সব কিছু মিলে আমরা আসলে একটু কনফিউজড ছিলাম যে কোনটা নিব। তো এটা নিয়ে আবার একটু আমরা ফানও করছিলাম যে এক কাজ করি, আমরা সবগুলো নিয়ে যাই, যেহেতু এখানে <laughs> ছাড় দেওয়া হয়েছে, তো সেটা তো আসলে সম্ভব না। তো আমরা তিনজন মিলে একটা ডিসকাউন্টের একটা সানগ্লাস পছন্দ করলাম, যেটা
রেগুলার প্রাইস অনেক বেশি ছিল, তো ডিসকাউন্টের কারণে অনেক কম প্রাইসে পাওয়া যাবে। এটা হিসেব করেই আমরা কিনলাম। আর এই তো দেখতে পাচ্ছ যে ও বারবার একটু পরে দেখতেছিল। তারপর শুরু হলো আমারটার পর্ব। আমি তো সানগ্লাসের ভক্ত, তোমরা সবাই জানো যে আমার এত পছন্দ সানগ্লাস। আর আমি সানগ্লাস থাকলে আমি একটু পরে দেখতেও পছন্দ করি। তো আমি বারবারই পরতেছিলাম, বিভিন্নটা পরতেছিলাম। আমার একটা বেগুনি রঙের ছিল যেটা আমার খুবই পছন্দ ছিল। আমি জানি না কেন আমার বেগুনি রঙের সানগ্লাস খুবই পছন্দ ছোটোবেলা থেকেই, কিন্তু ওরা আমাকে বেগুনি রঙেরটা কিনতে দেয় নাই শেষ পর্যন্ত, ওরা আমাকে অন্যটা কিনে দিয়েছে। কিন্তু আমার আসলে একটু পার্পেলটাই বেশি পছন্দ। তারপরেও ওরা যেহেতু সবাই আছে তো ওদের পছন্দই আমি কিনবো। তারপর শুরু হলো আমার বোনের পর্ব। আমার বোনকে বললাম তুমি একটু ট্রায়াল দাও, ও বলতেছিল সানগ্লাস কিনবে না। তো আমি বললাম তুমি পরো, তবুও তুমি পরলে আমি বুঝতে পারবো কোনটা ভালো লাগবে কোনটা ভালো লাগবে না। কারণ আমাদের দুই বোনের ফেসের মধ্যে কিছু তো মিল আছেই, তো সেই জন্য ওকে বারবার বলতেছিলাম পরে দেখাও। তো আমি দেখলাম যে আমার থেকে ওরে বেশি ভালো লাগতেছিল মাশাআল্লাহ। তো তারপর যাই হোক আমরা একটা সিলেক্ট করলাম এবং সেটা আমরা নিয়ে নিয়েছিলাম। সানগ্লাস আসলে আমার সবসময় পছন্দ, সেই অনেক বছর ধরে আমার এই সানগ্লাসের প্রতি দুর্বলতা, আর সানগ্লাস, ঘড়ি এই জিনিসগুলোর প্রতি দুর্বলতা একটু বেশি তুলনামূলকভাবে। তো যাই হোক, আজকে শপিং করতে এসে এই জিনিসটা ভালো লাগলো যে সবাই মিলে পছন্দ করতেছি এবং বেশ উপভোগ করতেছি সময়টা, সেটা খুব ভালো লাগছিল। আর এখানে দেখলাম যে ওদের কালেকশন অনেক ভালো। আপু বলল যে ওদের কালেকশন নাকি সারা বছরই অনেক ভালো থাকে। তো আমরা তো আর সেটা জানি না, আমাদের কাছে আমরা প্রথম এসেছি এবং আমাদের কাছে খুবই ভালো লেগেছে। তারপর আমি বলতেছিলাম যে এবার সবাই ট্রায়াল দিয়েছি, এবার তুমি রুথিকে বলতেছিলাম যে এবার তুমি একটু পরে দেখো। তো ও আসলে অনেক টায়ার্ড ছিল, স্কুল থেকে এসেছে, তারপরেও আমি জোর করাতে ও একটু পরে দেখলো। আর সব থেকে বেশি আসলে রথিকেই ভালো লেগেছে। রথির ফেসটা এত ভালো লাগতেছিল সানগ্লাস পরার পর, অন্যরকম লাগতেছিল।
এটা রুতির স্কুল, নাম হলো পিকেন হাই স্কুল।
কোনটা স্কুল?
এই যে কালারফুল বিল্ডিংটা না, সামনে যায় দেখবা যে কালারফুল ফন্ট, এই যে এই বিল্ডিংটাই,
ওকে,
এই যে বাদামি রঙের এই বিল্ডিংটাই, যে সামনের যে প্রথম বিল্ডিংটাই
ওই যে এটা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা হচ্ছে রুথির স্কুল।
পিকেন স্কুল এটা। হ্যাঁ,
এখন ঠান্ডা বাড়ছে না? ঠান্ডা বাড়তেছে না? বাতাস। হ্যাঁ, ওহো,
হাইটা হাইটা আস্তে আস্তে যাবো, সমস্যা নাই। যে
বর্ষাপুকে মিস করো?
এই বাসটা নেওয়া আনকমন।
এটা বাংলাদেশি বাস, ভুলে এদিকে এসে পড়ছে। Museum এ আসছি আমরা,
এই শিপটাকে Museum বানাইছে মনে হয়। এই শিপের ভিতরে Museum, এটার ভিতরে Museum আছে।
You're taking out your phone and you're asking.
দরকার
It's closer to you.
না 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 না, ওখানে যে আরো মানে
এটা তো আটলান্টিকের সাথে কানেক্টেড না?
চলো।
সময় একটু নিচে নামো।
ও মাই গড, এত সুন্দর। দেখো এটা নদী, ওটা নদী। ওরে সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর সুন্দর সুন্দর, অনেক সুন্দর নদী, চিকচিক করতেছে পানি। আমি এখন নতুন সানগ্লাস ইউজ করছি, যেহেতু আমি বাংলাদেশ থেকে কোনো সানগ্লাস আনি নাই, তাই এখান থেকে একটা সানগ্লাস কিনেছি। আর সেটা পরেই আমি তোমাদের ভিডিও করে দেখাচ্ছি।
এটা খুলে এটা এটা খুলে ফেলো, নাকি এটা করে দিব।
এটা দেখো তো কেমন লাগতেছে। গ্লাসটাকে একটু বেশি বড় মনে হইতেছে না? ঠিক আছে, আশা করি ঠিকই আছে। আর ওই দিকটা ইউজ করছে। ইয়ে রতি পড়তে পারছে। ওহো, এটা আরেকটু, হ্যাঁ এবার ঠিক আছে। সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। অসীম ছবি তুলে দিচ্ছে ওদের। পরো তো আম্মু দেখি গ্লাসটা কেমন হয়েছে। আল্লাহ, সুন্দর আছে তো, সুন্দর আছে তো।
একা তুলো, একা তুলো, হ্যাঁ সুন্দর। এটা কিন্তু আমাদের ভালো লাগে না বেশি, পরে তারপরও ভালো লাগে, তাই না?
ও তো নিচে নেমে গেল।
হ্যাঁ, সবসময় ওদের কাছে ক্যান্ডি থাকে, তো আমি ওই আজকে এটা ফলো করছি যে আমি একটু ক্যান্ডি ট্যান্ডি নিয়ে আসছি ওদের কাছে, ওদের বাসার জিনিসই নিয়ে আসছি। এখন হচ্ছে আমরা এখন এটা খাবো। আর ওদিক দিয়ে অসীম হলো ভিডিও করায় ব্যস্ত।
Wait, can you see me? Mostly World War II airplane, like jet fighters.
World War টুর ইয়াটা, হ্যাঁ,
ভাই
The actual ship itself used to be used for like when you're in the middle of the ocean for planes to land and take off in the middle of the ocean. And then on the plane, I mean on the boat, you'll see a bunch of planes. That's a museum. It's a museum of planes that they used to fight in World War II.
but why the boat? Boat came from where?
এই যে Office আছে।
Look at it; it's a big boat.
আর এইটার ভিতরে কি তা পাওয়া যাবে inside?
An aircraft. Inside of it, no.
আমরা এখন
ইয়া, Museum এর সব ওই ওই ওয়ার্ল্ড ওয়ার টাইমের যে ইয়াগুলো সব সব ডেকোরেট করেছে।
একটু ক্যান্ডি খাই, একটু খাই,
Airplane. It's an airplane museum, like different models of airplanes.
না একটু খাই। ওই কি সুন্দর।
এখন বলতে হবে।
খাও একটা, এটা খাও, এটা মজা লাগবে।
এটা এটা কি চকলেট না অনেক?
ইয়া, তুমি আসার পরে তুমি বাইরে বাইরে ঘুরলা, আবার তোমার ওই পর্যন্ত যাওয়া হার্ড হয়ে যাবে, বুঝছো?
এটা মজা না? দেখো এখন একটা বাবু আছে।
কারণ এভরি টাইম বাসটাও তোমার সময় নেয়,
আমরা এখন এখানে বসে আছি নদীর পাড়ে।
তাই না?
Yeah, it does.
তারপরও আমরা আরেকটু আরেকটু থিঙ্ক করি দুইজনে, দুই দিন থিঙ্ক করে একটা ডিসিশন নিব।
Okay. If I had a car though, that would have been nice. But
ইয়া, আর দুদিন থিঙ্ক করি, তারপরে তোমাকে বলে দিব, ঠিক আছে?
মেও কর,
আমরা করে করে ফেলি।
okay,
হ্যাঁ বলো।
and then about the steering wheel, I just want to mention it really quickly. You know the 300 total I told you, right?
তুমি বুঝতে পারছো? তুমি বুঝতে পারছো? স্টপ it বললে যে
It says you took a, I mean, Rocky took a screen FaceTime photo.
এটা বলে।
Yeah.
ও
জোর শীত লাগছে দেখে শীতের পোশাক পরা দিছে।
দিয়ে দাও ব্যাকপ্যাকটা আম্মু।
কিউট না?
দাঁড়াও দেখি আমার সো ওখানে।
হ্যাঁ, আমাদের রেস্ট নেওয়া শেষ, এখন আমরা আবার হাঁটতেছি। এখন কিন্তু ঠান্ডা একটু বেশি বাড়তেছে, কারণ সন্ধ্যার সময় তো। দেখো বাচ্চাটা বই পড়তেছে আর ওর মা ওকে চালায় নিয়ে যাচ্ছে। কি সুন্দর একটা, এই মেজাবো মেজাবো, ও দেখো কি সুন্দর বই পড়তেছে ও বাচ্চাটা।
এই পর্যন্ত যাইতে পারো, কিন্তু এইখানে হাঁটি। হ্যাঁ, পাগলা ডান্স। আসো আসো, জয়েন করো, জয়েন করো। পাগলা ডান্স।
সব
বলবো কি তিন পাগল একসাথে হয়েছে।
আসছি ভিডিও করার জন্য।
করতে থাকো, করতে থাকো, ঘুরো ঘুরো।
আসো, না ঘুরতে হবে না। আচ্ছা, আমরা এখন ভিডিও শেষ করে দিব, কারণ আমরা এখন বাসার দিকে চলে যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে। তোমাদের কাছে কার কেমন লাগতেছে সেটা একটু কমেন্ট করে জানায়ও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা এতদিন করো নাই তারাও করো, কারণ নিত্য নতুন জিনিস দেখতে পারবা। এই তো, আর কি, তোমরা একটু বাই দাও।
Bye bye, see you next video.
Bye.
<laughs>